ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার এখানে আর দেরি করলেন না, ওই মহিলাকে ডাক দিয়ে বলেন, ও আম্মা জান, একটু অপেক্ষা করেন, আমি আপনাদের খাবারের জন্য ব্যবস্থা করতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে বাইতুল মালে চলে গেলেন। বাইতুল মালের মধ্যে গিয়ে যখন তার খাদেমকে দেখতে পেল, খাদেমকে ডাক দিয়ে বলেন, হে খাদেম, একটি আটার বস্তা আমার মাথার মধ্যে দিয়ে দাও। ওই খাদেম ডাক দিয়ে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আটার বস্তা আমার মাথার মধ্যে নিয়ে চলি, আপনি বলেন কোথায় যাইতে হবে? উমর ডাক দিয়া বলেন, এরে খাদেম, আমি নিতে হবে, কারণ হাসরের ময়দানে আমার জবাব আমি দিতে হবে, আমার জবাব তুমি দিবা না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে যখন আটার বস্তা মাথায় নিয়ে ওই বৃদ্ধ মহিলার কাছে চলে গেলেন, এই বৃদ্ধ মহিলা এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বৃদ্ধ মহিলাকে এই আটার বস্তা দিয়ে বলতেছেন, ও মা আমার, ও আম্মা জান, এই আটাগুলো দিয়ে আপনার সন্তানদেরকে রুটি বানাইয়া খাওয়ান, আর আমি আপনার জন্য আরো কিছু ব্যবস্থা করতেছি। উমর এ বলে চলে গেলেন মদিনায়। তারপরের দিন যখন ওই মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এর পরের দিন ওই বৃদ্ধ মহিলাকে তার প্রজা দিয়ে, তার লোক দিয়ে যখন ওই মহিলাকে খবর দিলেন যে উমরকে গিয়ে বলবা, উমর ডাক দিয়ে বলেন, ওই বৃদ্ধ মহিলাকে গিয়ে বলবা উমরের রাজ দরবারে আসার জন্য। ওই মহিলা যখন উমরের রাজ দরবারের মধ্যে আসলেন, তখন ওই মহিলা দেখে অবাক হয়ে গেলেন যে গতকাল রাতে যেই ব্যক্তিটা ছিল, যেই পুরুষটা ছিল, সে তো এখানে রাজ দরবারে বসে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলাকে ডাক দেয়া বলেন, ও আম্মা জান, আপনি আমাকে কি বিচার করবেন দুনিয়াতে করিয়া দেন, আমি এই পাপ লইয়া। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. آمنت بالله صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। আয়োজিত উত্তর লোহাজুরি কুরের পার যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, আজকের ইসলামী মহাসম্মেলনের প্রধান মেহমান, সারা বাংলার আলোচিত মুখ হযরতুল আল্লাম শেখ মুফতি আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ, এছাড়াও আরো দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ একের পর এক তাশরিফ আনিবেন। তো আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে আজকের এই দ্বীনি মজলিসে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা নিয়ামত দিয়েছেন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো বড় নিয়ামত দিয়েছেন, দুনিয়াতে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার পেয়ারা বান্দা, আল্লাহ তাআলার নবী, শেষ নবীর উম্মত বানায় আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলার বড় নিয়ামত, যে নিয়ামত আমরা আল্লাহ তাআলার কাছে কোনোদিন চাই নাই, যে দুনিয়াতে আসার আগে কোনোদিন আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করি নাই যে আল্লাহ দুনিয়াতে আমাকে বিশ্ব নবীর উম্মত বানা পাঠান। তারপর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানায় দুনিয়াতে পাঠাইছেন। তো আমি আপনাদের সম্মুখে আল কোরআনের সূরা বাকারা থেকে একটি আয়াত পড়েছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এটুকুকে সামনে রেখে অল্প কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর এমন একটি দামি কিতাব নাজিল করেছেন। এই কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন যে এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কিতাব নাজিল করেছিলেন, তারপর থেকে আজকে পর্যন্ত এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম ভাবে নাজিল করেছিলেন, বর্তমানে এরকম ভাবেই এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। আজ পর্যন্ত কোনো ব্যক্তিও এর মধ্যে ভুল করতে পারছে না, আর কিয়ামত পর্যন্ত পারবেও না। কারণ মহান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে অনেক দুনিয়াতে কেমনে চলতে হবে সবকিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। কোন ব্যক্তি যদি এই কোরআন দ্বারা নিজের জীবনকে পরিচালনা করে, আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনকে বদলে দিবে। এমনকি ইতিহাস তালাশ করলে পাওয়া যায়, এই কোরআনের তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে। এটা এমন সত্য একটি বাণী, যে বাণীর তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ মুসলমান হয়ে যায়, যার মাত্র একটি মাত্র হাফেজের উসিলায় পুরো জাতি বদলে যায়। এমন একটি দামি কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই কিতাব নাযিল করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য এটি একটি, এই কোরআন দ্বারা যদি কেউ পরিচালনা করে নিজের জীবনকে, আল্লাহ তাআলা এর বরকতে তাকে মাফ করে দেবেন। এমনকি একটি মাত্র হাফেজ কোরআনের উসিলায় পুরো জাতি বদলে যায়, এমন একটি কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। মালদ্বীপের মধ্যে এক সময় 100 ভাগ মানুষের মধ্যে 100 ভাগ মানুষ ছিল কাফের, বেঈমান, মুশরিক। কিন্তু একটি মাত্র হাফেজের উসিলায় বর্তমানে পুরা মালদ্বীপ 100 ভাগ মানুষ থেকে 100 ভাগ মানুষের মুসলমান হয়ে গেছে। এটা হচ্ছে আল্লাহ তাআলার কোরআনের বরকত। এমনকি ইতিহাস তালাশ করলে দেখা যায়, কাফের, বেঈমান, মুশরিকেরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের দাওয়াত থেকে পিছপা করার জন্য যখন তাকে নিষেধ করত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে কোরআন তেলাওয়াত শোনাইতো, তারা তার থেকে পিছপা হয়ে যেত। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহেল, উতবা, সাইবা, বড় বড় কাফেররা তারা রাতের বেলা এসে গভীর রজনীতে আল্লাহর রাসূলের তেলাওয়াত শুনতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আমাদেরকে দিয়েছেন। তো আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে অসংখ্য আয়াত নাযিল করেছেন, যে আয়াত দ্বারা যদি এক একটা আয়াতের দ্বারা যদি আমাদের জীবনকে পরিচালনা করি, আল্লাহ তাআলা এই আয়াতের বদলে আমাদের জীবনকে বদলে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা 14.5 বছর আগে যে কোরআন নাযিল করেছিলেন, আজ পর্যন্ত এই কোরআনের মধ্যে একটা নক্তাও পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে তার থেকে বেশি দামি ব্যক্তি কে হতে পারে যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। দুনিয়ার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে তার থেকে দামি বান্দা, তার থেকে দামি ব্যক্তি কে হতে পারে যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। ইতিহাস দেখবেন, আলেম উলামারা আল্লাহ তাআলার কোরআন শিক্ষা করে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। এমনকি কোরআন দ্বারা যদি কেউ রাষ্ট্র পরিচালনা করে, রাষ্ট্র ভালোভাবে যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি রাষ্ট্র পরিচালনা করে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে রাষ্ট্র পরিচালনা করছেন। দিনের বেলা সে খেলাফত কায়েম করছেন, গভীর রজনীতে নিজের ছদ্মবেশে গরিব লোকদেরকে, এমনকি নিজের প্রজাদেরকে খোঁজ খবর নিতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে ইসলামের দাওয়াত পরিচালনা করেছেন। গভীর রজনীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনার মধ্যে সবাই যখন ঘুমিয়ে গেছে, এমন সময় নিজের ছদ্মবেশে সে মদিনার মধ্যে ঘুরতেছেন। এমন সময় দূর থেকে একটি আলো দেখা যাইতেছে একটি বাড়ির মধ্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে সামনে অগ্রসর হইতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হয়ে দেখতেছেন একজন বৃদ্ধ মহিলা তার কয়েকজন সন্তানকে নিয়ে আগুনের মধ্যে কি যেন রান্না করতেছে, আর তার জবান দ্বারা বলতেছে, ও আমার সন্তান, একটু অপেক্ষা করো, রান্নার কাজ প্রায় শেষ হয়ে যাইতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্যগুলো লুকাইয়া লুকাইয়া দেখতেছেন। দেখতেছেন এই মহিলা একটি চুলার মধ্যে কি যেন রান্না করতেছে, দীর্ঘ সময় হয়ে গেলে এখনো তার রান্নার কাজ শেষ হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়ালের মধ্যে দাঁড়িয়ে দেখতেছেন তার কয়েকজন সন্তান ঘুমিয়ে গেছে। তার সন্তানরা কয়েকজন কান্না করতে করতে ক্ষুধা অবস্থায় ঘুমিয়ে গেছে। এমন সময় ওমর ওই বৃদ্ধ মহিলার কাছে গিয়ে বললেন, ও আম্মা জান, আপনি কি রান্না করেন? আপনার সন্তানের জন্য আপনি কি রান্না করতেছেন? ওই মহিলা চোখের পানি ফেলে উমরকে ডাক দিয়ে বলে, বাবা আমার, আমি আগুন দ্বারা কিছুই রান্না করি না, সামান্য পানি জাল দিতেছি, আর আমার সন্তানদেরকে একটি বুঝ দিতেছি, তারা যেন আজকের মধ্যে ঘুমিয়ে যায়, আজকের মতো যেন তারা ঘুমিয়ে যায়, তাদেরকে একটি সান্ত্বনা দিতেছি। উমর এই দৃশ্যগুলো যখন দূর থেকে দেখে ওই মহিলাকে জিজ্ঞাসা করলো, তাহলে আপনারা কি আপনাদের উমরকে কিছু বলতে পারেন না? আপনার ঘরে যে খানা নাই। উমরকে ওই মহিলা ডাক দিয়ে বলেন, আমরা কেন উমরকে বলবো? উমর খলিফাতুল মুসলিমিন, সে যদি নিজের প্রজাদের খবর না রাখতে পারে, আমি কেন তাকে গিয়ে বলবো? আমি তো আল্লাহ তাআলার কাছে বিচার দেব, হাসরের ময়দানে আল্লাহ তাআলাকে বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার এখানে আর দেরি করলেন না, ওই মহিলাকে ডাক দিয়ে বলেন, ও আম্মা জান, একটু অপেক্ষা করেন, আমি আপনাদের খাবারের জন্য ব্যবস্থা করতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে বাইতুল মালে চলে গেলেন। বাইতুল মালের মধ্যে গিয়ে যখন তার খাদেমকে দেখতে পেল, খাদেমকে ডাক দিয়ে বলেন, হে খাদেম, একটি আটার বস্তা আমার মাথার মধ্যে দিয়ে দাও। ওই খাদেম ডাক দিয়ে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আটার বস্তা আমার মাথার মধ্যে নিয়ে চলি, আপনি বলেন কোথায় যাইতে হবে? উমর ডাক দিয়া বলেন, এর খাদেম, আমি নিতে হবে, কারণ হাসরের ময়দানে আমার জব আমি দিতে হবে, আমার জব তুমি দিবা না। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে যখন আটার বস্তা মাথায় নিয়ে ওই বৃদ্ধ মহিলার কাছে চলে গেলেন, এই বৃদ্ধ মহিলা এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বৃদ্ধ মহিলাকে এই আটার বস্তা দিয়ে বলতেছেন, ও মা আমার, ও আম্মা জান, এই আটাগুলো দিয়ে আপনার সন্তানদেরকে রুটি বানাইয়া খাওয়ান, আর আমি আপনার জন্য আরো কিছু ব্যবস্থা করতেছি। উমর এ বলে চলে গেলেন মদিনায়। তারপরের দিন যখন ওই মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এর পরের দিন ওই বৃদ্ধ মহিলাকে তার প্রজা দিয়ে, তার লোক দিয়ে যখন ওই মহিলাকে খবর দিলেন যে উমরকে গিয়ে বলবা, উমর ডাক দিয়ে বলেন ওই বৃদ্ধ মহিলাকে গিয়ে বলবা উমরের রাজ দরবারে আসার জন্য। ওই মহিলা যখন উমরের রাজ দরবারের মধ্যে আসলেন, তখন ওই মহিলা দেখে অবাক হয়ে গেলেন যে গতকাল রাতে যেই ব্যক্তিটা ছিল, যেই পুরুষটা ছিল, সে তো এখানে রাজ দরবারে বসে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলাকে ডাক দেয়া বলেন, ও আম্মা জান, আপনি আমাকে কি বিচার করবেন দুনিয়াতে করিয়া দেন, আমি এই পাপ লইয়া আল্লাহর দরবারে যেতে চাই না, কারণ হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাকে ধরবে, আমি উমরের ক্ষমতা নাই আল্লাহ তাআলার হাত থেকে বাঁচার জন্য। ও আম্মা জান, আপনি আমাকে যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব, আপনি আমাকে যা শাস্তি দিবেন দুনিয়াতে দিয়া দেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে দেশকে পরিচালনা করছেন, গরিব দুঃখীকে এভাবে।